দিনে দুপুরে চুরি খোয়া গেল সোনার গহনা সহ নগদ টাকা। বসিরহাট থানা এলাকার পিফা পঞ্চায়েতের ব্যাংপুকুর এলাকার ঘটনা। মাহমুদ গাজী নামে এক ব্যক্তির বাড়ির চুরি হলো। প্রতিদিনকার মতন আজ সকালেও মাহমুদ গাজী সে তার কাছে বেরিয়ে যায়। তার স্ত্রী তহমিনা গাজী ও তার ছেলে কাজে বাড়ি থেকে বাইরে বেরিয়ে যায়। দুপুরে তহমিনা গাজী বাড়িতে এসে দেখে তার বাড়িতে চোর ঢুকে আলমারি ভেঙে সোনার গয়না এবং চল্লিশ হাজার টাকার সাথে কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে চলে গেছে। আসবাবপত্র সব ওলট পালট করা, চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ এসে দেখে বাড়ির ছাদ দিয়ে বাড়িতে ঢুকে আলমারি ভেঙে চুরি করে নিয়ে গেছে। এরপর ঘটনাস্থলে স্থানীয় মেম্বার আসে এবং বসিরহাট থানায় খবর দিলে বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে।
দলিলপত্র সব বের করেছে, কিছু নিয়ে গেছে, কিছু রেখে গেছে। আর বাক্সের মধ্যে আমার প্রায় তিন ভরির মতন গয়না ছিল, সেটা নিয়েছে। আর চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, সেটাও নিয়ে গেছে। আর মানে কাগজপত্র টত্র কিছু নিয়েছে নিয়ে। আর মিলনের আমার ছেলের শকতের মধ্যে আরও সার্টিফিকেট এটা ওটা ছিল, কী কম না সেসব মনে পাচ্ছি না, ওখানে নেই। আর বারান্দা টারান্ডা খাটের গদ্যতি সব উল্টো পাল্টা সব এই করে বেরিয়ে গেছে। আমি জানছি যে বাড়ি আসবে, তার আগে তারা বেরিয়ে গেছে। সব দরজা টরজা ভেঙে চুরে দা সাপল ঘরে ফেলাই রেখে যেভাবে মানে তছনছ আর কি ভাঙচুর করে বেরিয়ে গেছে।
অ্যাকচুয়ালি আজকে যে পরিস্থিতিটা এখানে মানে নতুন বলে কিছু না, কারণ এরকম ঘটনা আমাদের এলাকায় দীর্ঘদিন চুরি এবং বিভিন্ন রকম সমস্যা এখানে ঘটছে। তো আমরা সেটা প্রশাসনকে আমরা অলরেডি জানিয়েছিলাম, কিন্তু প্রশাসনের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা, ভরসা, বিশ্বাস আছে, প্রশাসন আমাদের বিষয়টা দেখবেন। আজকে যে এই ভদ্রমহিলা এনার বাড়িতে, ইনি একজন আইসিডিএস এর কর্মী, এনার বাড়িতে ওনার স্বামী আর ওনার এক পুত্র, এই তিনজন হচ্ছে ওর ফ্যামিলি মেম্বার। তিনি যখন রান্নার কাজে যখন আইসিডিএস এর ওখান থেকে যখন কাজ মিটিয়ে বাড়ি ফেরেন, ঠিক সেই সময় উনি বাড়িতে এসে দেখেন যে ওনার বাড়িতে সমস্ত তার সোনার জিনিস, টাকা পয়সা, তার বাড়ির কিছু দলিল, এই সমস্ত তার চুরি হয়ে যায়। সে আমাকে ডাকে, আমি স্পটে আসি। ঘটনাস্থলে আমরা পুলিশ প্রশাসনকে, বড়বাবুকে ফোন করে আমরা আমাদের পিসি পার্টি অফিসারকে ডেকে ওনারা ইন্সপেকশন করে গেছেন। আমরা প্রশাসনের প্রতি সম্পূর্ণ আস্থা ভরসা আমাদের আছে যে মেন কালপ্রিট এই এলাকার কারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে। এলাকার বিভিন্ন জায়গায় জুয়া, গাঁজা, হিরোইন, তাদের কারুর বাড়ি থেকে ফোন চুরি করে নিয়ে যাচ্ছে, কারুর বাড়ি থেকে ইঞ্জিন ভ্যান চুরি করে নিয়ে যাচ্ছে। তো আমরা সেটা প্রশাসনের কাছে আমরা এটাই আমাদের অনুরোধ, যাতে আমাদের এলাকায় পুলিশ প্রশাসন আমাদের এলাকায় যারা এই সমস্ত গাঁজা, হিরোইন, এই সমস্ত কুকর্মের সাথে যারা জড়িত তাদের যেন অবিলম্বে এবং সাথে সাথে এই যে ভদ্রমহিলা এনার বাড়িতে যে সমস্ত জিনিস ওনাকে খুইয়ে গেছেন, চুরি হয়ে গেছে, সেই জিনিসগুলো যাতে উদ্ধার হয়, এটাই আমার অনুরোধ।